বন্ধুরা, আজ আমি বানাবো ভাইফোঁটা স্পেশাল সন্দেশ। সন্দেশ বানানোর জন্য প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে হাফ লিটার দুধ দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে দুধটা ফোটাতে থাকবো। যখন দেখব দুধ ফুটে ঘন হয়ে ক্ষীর হয়ে আসছে, তখন ছানাটা মেখে নেব। আমি এখানে 250 গ্রাম ছানা নিয়েছি। 1.5 থেকে 2 মিনিট ছানাটা মেখে নিলেই হবে, খুব বেশি মাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। এবার ক্ষীরের মধ্যে মাখা ছানাটা দিয়ে দেব আর 100 গ্রাম চিনি দিয়ে দেব। 4 থেকে 5টা এলাচের দানা থেতো করে দিয়ে দেব। 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে 5 থেকে 6 মিনিট নাড়তে থাকবো। হাতটা কিন্তু বন্ধ করলে চলবে না, সমানে নাড়তে হবে। বন্ধুরা, তোমরা যারা কোনো দিনও সন্দেশ বানাওনি অথচ ভাইফোঁটাতে দাদা বা ভাইকে নিজের হাতে সন্দেশ বানিয়ে খাওয়াতে চাও, তারা আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বানাতে পারবে। দেখবে স্বাদে বা গন্ধে দোকানের থেকে কোনো অংশে কম হচ্ছে না। এবার দেখো শুকনো শুকনো হয়ে এসছে আর কড়াইয়ের গায়ে একটুও লেগে যাচ্ছে না। এই অবস্থাতে গ্যাসটা অফ করে দেব। এবার একটা পাত্রের মধ্যে একটা কাগজ দিয়ে ওপর থেকে কয়েক ফোঁটা ঘি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার এই পাত্রের মধ্যে সন্দেশটা দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে চেপে চেপে সেট করে নেব। এবার নর্মাল টেম্পারেচারে 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়ে ছুরি দিয়ে সন্দেশের শেপ দিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ঘরে বানানো সন্দেশ। বন্ধুরা, আমার কাছে বাটার পেপার ছিল না, সেজন্য আমি নর্মাল কাগজ দিয়েছি। তোমাদের কাছে বাটার পেপার থাকলে অবশ্যই তোমরা বাটার পেপার ইউজ করো। আর আমাকে বিশ্বাস করে একবার এইভাবে বানিয়ে দেখো।